আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য, যেখান থেকে একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করবেন আপনাদের ওয়েবসাইটের জন্য। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি, কেন ক্রিয়েট করা হয়, এটা আমি প্রতি ভিডিওতে বলি না, কারণ এটা যদি ব্যাখ্যা করতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আপনারা জানেন, আমি সেটা ধরে নিচ্ছি, কারণ আপনারা যদি নিজের ওয়েবসাইট থাকে, এসইও রিলেটেড কাজ যদি আপনি করেন আপনার ওয়েবসাইটের জন্য, আপনার ওয়েবসাইট যদি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে আপনাকে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে, ব্যাকলিংক বা লিংক বিল্ডিং। তো সেজন্যে শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো আমি প্রত্যেকটা ভিডিওতে একটা করে ওয়েবসাইট আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স, আজকেও আরেকটি ওয়েবসাইট নিয়ে আসছি। প্রথমে বলে রাখি, আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটাতে একটি লাইক দিন, কমেন্ট করে আপনি মতামত জানাতে পারেন, আর সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যখন মাউসটাকে হোভার করতেছি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখানে ক্লিক করলে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন ভিউয়ার্স, এখানে এটাকে ইন্সপেকশন করে আপনি আরও ডিটেলস দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি যখন এটাকে ইন্সপেকশন করলাম তারপর এখানে আরও ডিটেলস দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, এখন এখানে কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করবেন, খুবই সোজা। এখানে একটি প্রোফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে আপনার পার্সোনাল ডিটেলসে, আপনার প্রফেশনাল ডিটেলসে আপনি এখানে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন। তো তাহলে ভিউয়ার্স, আপনি যে ওয়েবসাইটটিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে যাচ্ছেন সে ওয়েবসাইটটির ডোমেন রেটিংটা কত আছে সেটা তো জানার দরকার আছে, কারণ রেটিং যদি খারাপ হয় ব্যাকলিংক আমরা ক্রিয়েট করব না।
দেখতে পাচ্ছেন আমি এখানে আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম, এসে এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আজকের ওয়েবসাইটে ডোমেন রেটিং হচ্ছে 72, 72। এটা হাই রেটিং বলতে পারেন, এটা হাই রেটিং ক্যাটাগরিতে পড়ে।